আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হতেছে সকাল 10টা বাজে। তো বাজারে গেছিল, বাজার থেকে মাছ নিছে। তো এই যে দুই পদের মাছ নিছে, এগুলো হইতেছে দেশি মাছ, পুঁটি মাছ, তারপরে টাকি মাছ আছে মিশানো আর কি। আর এগুলো হইতেছে মনে হয় বাটা মাছের বাচ্চা, এগুলো হলো পুকুরের ছাড়া মাছ আর কি। তো যাই হোক, মাছগুলা এখন কাইটে নেই। আজকে কইছি ছোট মাছ আইনো, ওদিন বড় মাছ আনছিল, পরে কইছি যে বড় মাছ তো খাইলামই, তাহলে ছোট মাছ আইনো, ছোট মাছই বেশি ভালো লাগে সত্যি কথা যেটা, এই জন্য আর কি ছোট মাছ আনা হয়েছে। তো এখন ছোট মাছগুলা কাইটে নেই। গরম। তো ওই পাশ থেকে এসে পড়ছি, ওই পাশে মাছ কাইটে ধুয়ে রাইখা এসে পড়ছি। তো আনাস আবার একটু খিদে লাগছে, করতেছে খাবো, তো এই জন্য পরে ওই যে ওর জন্য একটু নুডলস রান্না করছি। নুডলসটা গরম মাত্র নামাইছি, তো কইছি যে ঠান্ডা কইরা ওরে খাওয়ামো। তো ঠান্ডা করে খাওয়ানোর আগে আর কি কইছি যে ই আনছে, শাক আনছে, মাছ আনছে, আর হচ্ছে এই যে লাল শাক নিয়ে এসেছে। সেটা তো গরম, একটু ঠান্ডা হইতে থাক। এদিকে আমি এই শাকগুলা বাইছে নি। এই যে আজকের লাল শাকগুলো অনেক সুন্দর, একদম এই যে গোলাপ ফুলের মতো দেখা যাচ্ছে।
শাকের কালার অনেক সুন্দর, তাই না? শাক দিয়ে আজকে শাক দিয়ে ভাত খাইবা, ঠিক আছে?
ঠিক আছে।
লাল শাক দিয়ে ভাত খাইবা, ঠিক আছে? তা আমি এখন শাকগুলা বাইছা নেই। সে মজা। কি খাইবা তুমি এখন?
সেই মজা তোমার কাছে খালি সেই মজা লাগে। মসজিদে যাই কয় মসজিদে সেই মজা হয়।
হ্যাঁ, কয় মসজিদে সেই মজা হয়, সেই মজা হয়।
নাই।
হুজুর নাই
নাই।
মসজিদে? নুডলস নাই?
না,
কি আছে মসজিদে?
মসজিদে একটা কুকুর আছে।
কুকুর? কি কয়?
তুমি নামাজ পড়ছ? কেমনে পড়ে নামাজ দেখি? কি সুন্দর করে দেখায়।
তাহলে ওইটুকুই পারে, আর কিছু পারে না।
এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও তো কিভাবে, দাঁড়াও কিভাবে পড়ে দেখি, কিভাবে নামাজ পড়ে।
এইভাবে
ও এই যে শিখে গেছে গা এভাবে করে।
এইভাবে করে।
গুড বয়, তুমি তুমি পারো।
নুডলস ওটা গরম, এই কারণে সরাইছি, যদি তুমি উপরে পড়ে যাও। ওইখানে রাখবো। ও, কে খাবে?
আমি
তুমি খাবা? থাক থাক, এই পাশে থাক।
মা
আছে আছে, দিমুনি, যাও ওই পাশে যা বসো,
না দাও তো দিন।
তাড়াতাড়ি দিমু। তো যাই হোক, আমি শাকগুলা কাইটা বাইসা নেই, তারপরে ওরা একটু খাওয়ামো। ওই যে দিছে ফালিয়া, ওরা একটু খাওয়ামো, তারপরে যামো রান্না করে।
এত শয়তানি করতেছে কে?
তো এই যে শাক বাইসা নিয়ে এসে পড়ছি, এখন ধুমো। আনাজ খাওয়িয়ে রাইখা তারপরে এসে পড়ছি। তখন ওগুলো একটু ধুয়ে নেই। শাকগুলো ইয়ে আছে, কষি আছে।
শাক ধুইতেছি না, আমি নাচতাছি না, আমি নাচতাছি। না নাচতাছি না, শাক ধুই নাই, নাচতাছি আমি। না শাক ধুই নাই, না শাক ধুই নাই, ধুইতাছি ধুইতাছি, এই যে এটা ধুইতাছি। ও আমি নাচতাছি।
দুটা।
এই নুডলস কেডা খাইছে?
হ্যাঁ,
কেডা খাইছে?
দাদাই খাইতে।
দাদাই খাইছে। তুমি খাও নাই?
আমি তো
মুখে ফেলে দিছ।
তো
তো এই যে শাক ধুয়ে আনা হয়েছে, আর এদিকে মাছও ধুয়ে রাখা হয়েছে। এই যে মাছ রান্না করব আর বেগুন দিয়ে, তারপরে চচ্চড়ি করব, আর হইতেছে শাক রান্না করব। তো এদিকে যে মাছগুলা ছোট মাছগুলো হতেছে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো চচ্চড়ি রান্না করব পেঁয়াজ দিয়ে।
কাঁচামরিচ কাট করে রাখো, কাঁচামরিচ।
তো এই করতেছে, মাছগুলা মাখাই নিতেছে, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবকিছু দিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মিশিয়ে চচ্চড়ি করবো।
এই যে কত টিনে।
তো এই যে এদিকে তো মাছের চচ্চড়ি রান্না শেষ হয়েছে, নামিয়ে নিছে। তারপরে হইতেছে শাক রান্না করব। তো শাকগুলা ভাপ দিয়ে নিল, নামিয়েও নিল, এখন হইতেছে বাগার দিব। তো কড়াইয়ে তেল দিতেছে। এই জায়গায় যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে রাখা হয়েছে, দিয়ে দিব এখন। তো পেঁয়াজ রসুন দিল, তারপরে কাঁচামরিচ দিব। তো এই যে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করা শাকগুলা দিয়ে দিল। লাল শাক হতেছে রসুন দিয়ে রান্না করলে মজা লাগে বেশি।
তো শাক ভাজা হয়ে গেছে, নামাইবো। তো এখন রান্না করব ছোট মাছের তরকারি। তো এই যে মাছ ভাজা রাখা হয়েছে, এদিকে সবজি কেটে রাখা হয়েছে। তো কড়াই তো তেল দিয়ে দিছিল, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল, মশলা কষাইবো। লবণ দিয়ে দিল, আদা আর রসুন বাটা দিয়ে দিছে। এখন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব। তো এই যে সবজি কষা, এই মশলা কষানো হয়েছে, সবজিও দিয়ে দিছে, সবজিগুলা কষিয়ে নিতেছে এখন। তো এদিকে যে সবজি কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। তো ঝোল তো দিয়ে দিছে, এখন ওই যে মাছগুলাও দিয়ে দিল, মাছগুলা আগে ভাইজা রাখছিল। তো এই যে এদিকে রান্না শেষ, তরকারিও নামিয়ে ঘরে নিয়ে এসে পড়া হয়েছে। এই যে শাক রান্না করা হয়েছে, ছোট মাছের চচ্চড়ি, আর হইতেছে এই যে ছোট মাছের তরকারি। তো এইদিকে খাইতে বসে পড়ছে উমর আর উমরের বাবা। উমর খাইতেছে ডাল দিয়ে, পেঁপে দিয়ে ডাল রান্না করছিল। তো পেঁপে দিয়ে ডাল সকালবেলায় রান্না করছিল, তো আছে তাই দিয়ে খাইতেছে। আবার ই খাইব না তরকারি, এই জন্য পরে ওরে পেঁপের ডাল দিয়ে দিছি, মাখিয়ে দিছি। শাক কেমন হয়েছে?
দারুণ হয়েছে, সরসরিটা ভালো হয়েছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেক। আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।